নমস্কার বন্ধুরা, কেমন আছেন? Roy papia চ্যানেলে আপনাদের স্বাগত জানাই। আজকে নিয়ে এসেছি সবারই খুব প্রিয় রেসিপি soyabin chilli. খুব সহজ পদ্ধতিতে আর কম সময়ে রান্নাটা করার চেষ্টা করছি, যাতে সবাই বুঝতে পারে আর সবার খুব ভালো লাগে। এই রান্নাটি করার জন্য প্রথমে আমরা সয়াবিন নিয়ে নিয়েছি। এবারে উষ্ণ গরম জলে সয়াবিনটিকে আমরা দিয়ে দেব। দিয়ে দেওয়ার পর ইন্ডাকশানটি আমরা চালু করে দেব। এর উপর পরিমাণ মতো আমরা লবণ দিয়ে দেব। ভালো করে এটি আমরা সেদ্ধ করে আনব, যাতে মশলাটি তার ভিতর ঢুকিয়ে যায়। এই দেখুন, আমরা সেদ্ধ করে নিয়েছি। এটিকে ভালোভাবে জলটিকে ঝরিয়ে নেব। তারপরে আমরা ঠান্ডা জলে কিছুক্ষণ দিয়ে আবার জল ঝরিয়ে আনব, যাতে মশলাগুলি ভালোভাবে ঢোকে। এরপর আমরা দিয়ে দিচ্ছি আদা রসুনের পেস্ট, গোলমরিচের গুঁড়ো আর কাশ্মীরি লঙ্কা গুঁড়ো, আর দিয়ে দিচ্ছি পরিমাণ মতো বেসন আর পরিমাণ মতো লবণ। দিয়ে এটিকে আমরা ভালোভাবে মাখিয়ে নেব। এই দেখুন, ভালোভাবে মাখিয়ে নিচ্ছি যাতে সয়াবিনের ভিতরে মশলাগুলি ঢুকে যায়। এরপরে আমরা পরিমাণ মতো কর্নফ্লাওয়ার দিয়ে দেব। দিয়ে এটিকে ভালো করে আমরা মাখিয়ে নেব। এই দেখুন, ভালো করে আমরা মাখিয়ে নিচ্ছি। বেশ করে মাখালে মশলাটি সয়াবিনের ভিতর ঢুকে যাবে। এদিকে আমরা কড়াইটি গরম করতে বসিয়ে দিয়েছি। তার মধ্যে দিয়ে দিচ্ছি সর্ষের তেল। দেখুন, তেল দিয়ে দিলাম। এবারে তেলটিকে বেশ করে গরম করে নিয়ে আঁচটিকে আমরা মিডিয়ামে দিয়ে দিয়েছি। সয়াবিনগুলোকে একটি একটি করে আমরা ছেড়ে দিচ্ছি। একসঙ্গে ছাড়বেন না, তাতে কী হবে, ঘেঁটে যাবে। অল্প একটু একটু করে ভাজবেন, তাতে ভাজতে সুবিধে হবে। আর বেশি আঁচে ভাজবেন না, তাতে কী হবে, সয়াবিনের উপরেরগুলি লাল হয়ে যাবে কিন্তু ভেতরে মশলাটি ঢুকবে না। তাই আমরা কী করছি, অল্প আঁচে ভেজে নিচ্ছি ভালো করে। এই দেখুন কি সুন্দরভাবে লাল লাল করে ভাজা হয়ে গেছে। এবারে এটিকে আমরা কি করব, তুলে নেব। দেখে নাও কি সুন্দর আমরা তুলে নিচ্ছি। এই যে তুলে নিলাম। এই পদ্ধতিতে সব সয়াবিনগুলোকে আমরা ভালো করে ভেজে নিয়েছি। এই দেখুন, আমাদের ভাজা হয়ে গেছে। এবারে আমাদের মশলা কষতে লাগছে কুচানো ক্যাপসিকাম আর কুচানো টমেটো, কাঁচা লঙ্কা আর টুকরো করা পেঁয়াজ আর পেঁয়াজ কুচি, আর লাগছে আদা রসুন বাটা। এবারে কড়াইতে তেল গরম হয়ে এসছে, আমরা পেঁয়াজ কুচিটি দিয়ে দিলাম। পেঁয়াজ কুচিটি লাল হয়ে এলেই আদা রসুন বাটাটা আমরা দিয়ে দেব। দিয়ে দিয়ে তার উপর দিয়ে দেবো কাঁচা লঙ্কা। এবারে এটিকে ভালো করে আমরা একটু ভেজে নেব। ভাজা হয়ে এলেই এর মধ্যে দিয়ে দেব কেটে রাখা ক্যাপসিকাম আর দিয়ে দেব টুকরো করে রাখা পেঁয়াজ আর কাঁচা লঙ্কা, টমেটো। এবারে আমরা সবগুলিকে হালকা করে ভেজে নেব। এর মধ্যে দিয়ে দেব আমরা পরিমাণ মতো লবণ। ভালো করে এটিকে আমরা কষে নেব। এই দেখুন, ভালো করে কষা হয়ে এসছে। এর মধ্যে আমরা দিয়ে দেব হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো আর দিয়ে দেব গোলমরিচের গুঁড়ো আর গরম মশলা গুঁড়ো। এবারে ভালো করে আমরা কষে নিয়েছি। এর মধ্যে দিয়ে দেব আর একটু পরিমাণ মতো লবণ দিয়ে দিচ্ছি। লবণ দিয়ে এটিকে ভালো করে মাখিয়ে নিচ্ছি আমরা। এদিকে একটি বাটিতে আমরা টমেটো সস আর সয়া সস, একটু পরিমাণ মতো জল দিয়ে এটিকে আমরা ভালো করে গুলিয়ে নিচ্ছি। এবারে আরেকটু জল দিয়ে আমরা ওই কষানোর মধ্যে এটিকে ঢেলে দেব। এবারে পরিমাণ মতো জল দিয়ে দেব। দিয়ে দেওয়ার পর এটি ফুটে এলেই এর মধ্যে রেস্টুরেন্টের মতো গোটা গোটা রসুন টুকরো আমরা দিয়ে দেব। দিয়ে দেওয়ার পর ভেজে রাখা সয়াবিনগুলোকে আমরা ঝোলের মধ্যে দিয়ে দিলাম। দিয়ে দেওয়ার পর এটিকে ভালো করে নাড়াচড়া করে নিয়ে একটু ফুটিয়ে নেব ভালো করে। দেখুন কি সুন্দর কালারটা এসছে। কম সময়ের মধ্যে খুব সহজ উপায়ে আমরা তৈরি করে ফেললাম সয়াবিনের চিল্লি। যদি রেসিপিটি ভালো লেগে থাকে, প্লিজ সাবস্ক্রাইব করুন আর লাইক করুন। Thank you.